কয় হ। কয় তোমার কোনো পছন্দ আছে? কয় আমার তো একটা পছন্দ আছে, আমনে আগে পাত্রী টাত্রী দেখেন, পরে না হইলে আমার পছন্দেরটা কমুনে। এবার কইতেছে ঠিক আছে বাবা আমি দেখি। এখন দেখতে গিয়ে খাজা গরীবে নেওয়াজের কথা তো সবাই মানতে চায়, উনার কাছে যায়, যাইলে বলে যে বাবা কার কাছে বিবাহ দিতে হবে, আমার মেয়েটা তো দিতে পারবো, সমস্যা নাই। আপনি বলেছেন হুজুর দিবই তো। এখন এই বুড়া বেড়ারা যখন সামনে আনে, কয় উনার সন্তান কই? মানে ওই বেড়ার ফুলারতে বিয়া দিব নাকি? কয় না, এই বেড়ার ফুলারতে না, এই বেড়ার তো ওই বিয়া দিব, এই বেড়ার কাছে বিয়া বইতে হইব। এবার আস্তে আস্তে করে পিছনে চইলা জাগা, আর বিয়া বসে না। এবার হঠাৎ করে বলতেছে, হঠাৎ করে এ আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, বাবা। কয় কি? কয় আমার এই দেশ যে রাজা আছে, এই রাজার কন্যারে আমার পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ ভাই গিয়ে কয়েন কি কয়, কি কয়? কি কয়? রাজার মেয়েরে পছন্দ হয়েছে। আরে বেক কর, আল্লাহ জাল্লারে ডাইকাই না বিয়া করাই তারলাম না, মেয়ে বিয়া দেয় না, রাজার মেয়েরে কেমনে তুমি বিয়া করবা? এটা কোনো কথা হইল? তোমার কাছে কোন রাজার মেয়ে বিয়া দিব? কয় রাজার মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি যদি দয়া করে রাজার কাছে একটা চিঠি পাঠাই দেন। কয় যাও পাঠাইলাম, তুমি যদি চাও তাহলে একটা পাঠাইতে তো আর সমস্যা নাই। এবার রাজার কাছে চিঠি লেখছে, লেখার পরে রাজা চিঠিটা পড়লেন। এই আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি নিজেই নিয়ে গেছে, নিয়ে ডাক দিয়া কইতেছে, রাজামশাই এই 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 চিঠিটা আমার মুর্শিদ কেবলা পাঠাইছে। জোরে কর না সুবহানাল্লাহ। কেডা পাঠাইছে? কেডা? আমার মুর্শিদ কেবলা পাঠাইছে। এবার মুর্শিদ কেবলার কথা শুই না, উনারও ওই রাজারও মুর্শিদ কেবলা, শুধু উনার না, রাজারও মুর্শিদ কেবলা। রাজা ডাক দিয়া কয় কে পাঠাইছে? কয় খাজা গরীবে নেওয়াজ পাঠাইছে। জোরে কর না সুবহানাল্লাহ। খাজা গরীবে নেওয়াজের কথা শুই না, এবার রাজা ডাক দিয়া কয় কে এমন পাত্র যে কিনা খাজা গরীবে নেওয়াজ আমার কাছে চিঠি পাঠাইতে হয়। জোরে কর না সুবহানাল্লাহ। দে দে পালি তুলে দিহি মাঝি, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। কে কে যাইতে রাজি? মদিনায় যাইতে রাজি না? দুই হাত উঠায় দেখান, দুই হাত উঠায়া। আমার নবী আমার আল্লাহ ক্যামেরা করব, ভিডিও করে রাখবো, দেখবেন এই ভিডিওটা যদি আল্লাহ কবুল করে মদিনায় যাইতে বেশি সময় লাগবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা আমি যাব।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একটু মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল গনি যার সখা তার কিসের ভাবনা, দয়াল হারিসা যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। এ আমার ভাইয়ের গভীর মনোযোগ, রাত্র যখন নিশি হয় তখন প্রেমের আল্লাহর প্রেমিকেরা বাড়ে, আল্লাহর প্রেমিকগণ বেড়ে যায়, রসুলের প্রেমিকগণ বেড়ে যায়, ওলিদের প্রেমিকগণ বেড়ে যায়। খাজা গরীবে নেওয়াজের কথা শুই না বাদশা ডাক দিয়া কয়, এ পাগলা, পাগলা রে, পাগলা রে, পাগলা রে, কে তোমাকে পাঠাইছে জানুনি? তিনি হচ্ছেন আমার মুর্শিদ, তিনি হচ্ছেন আমার সখা, তিনি হচ্ছেন আমার মুর্শিদ। আমার মুর্শিদ তোমারে পাঠাইছে, কি চাও তুমি, কি চাইতেছো আমি জানতে চাই। কয় আমাকে পাঠাইছে চিঠি দিয়া। এবার বাদশা জিজ্ঞেস করে পাত্র কোথায়, পাত্র কোথায়? এবার বলতেছে আমার দেখা কি পছন্দ হয় না? সুবহানাল্লাহ। আমার দেখা কি পছন্দ লাগে না? বাদশা ডাক দিয়ে কয়, এ পাগলা, এখানে ইশারা করার সময় নাই, টিটকারি করার সময় নাই, মস্কারি করার সময় নাই। যেখানে আমার বাদশাহ, যেখানে আমার মনিব, যেখানে আমার সখা তোমাকে দিয়া চিঠি পাঠাইলো, ওইখানে আর তুমি মস্কারি করতে যাও না। বলো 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 রে, তোমাকে কে পাঠাইছে জানোনি? আমার মুর্শিদ পাঠাইছে, তুমি পাত্র নিয়ে আমার সামনে আসো। এই কথাটা বলার সাথে সাথে এবার পাগলা আবার ডাক দিয়া বলে, আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ বাদশা, বাচ্চা রে, আমার জন্যই চিঠি পাঠাইছে, তোমার যদি মনে চাই বিয়ে দাও, না মনে চাইলে নাই, কিছুই করার নাই, আমার মুর্শিদ আমারে তোমার কাছে পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কে পাঠাইছে? হ্যাঁ, আমার মুর্শিদ কেবলা পাঠাইছে। এবার বাচ্চা ডাক দিয়া কয়, এটা আবার কেমন কথা, কিভাবে আমি ওনার কাছে আমার 16 বছরের মেয়ে বিবাহ দেব, যে কিনা এই রাজত্বের সবচাইতে সুন্দরী মেয়ে, এই মেয়েটাকে এই কালো বেটার কাছে কিভাবে বিয়ে দেব? কালো হইতো তাও সমস্যা নাই, কিন্তু এই লোক তো বুড়া, এই বুড়ার কাছে আমি কেমনে মেয়ে বিয়ে দিই, এটা তো সম্ভব নয়। আমি তো বুঝতে পারতেছি না কি বললে এই বুড়া লোকটা যাবে। আমার মুর্শিদকে অপমান করতে পারতেছি না, আমার মুর্শিদকে যদি অপমান করি আমার মুর্শিদ তো আমার জন্য বদদোয়া দেবে। এ পাগলা পাগলা রে, তুমি যদি আমার মতো হতে পারো, আল্লাহু আকবার, কার মতো? আমার মতো একটা বাদশা যদি হইতে পারো তাহলে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেব। কয় কেমনে হইব? কয় তুমি একটা কাজ করো। কয় কি কাজ? কয় তুমি 7 রাজার ধন নিয়ে আসো, 7টা লাল নিয়ে আসো, 7 রাজার ধন যদি নিয়ে আসতে পারো তাহলে আমি তোমার কাছে আমার মেয়ে বিবাহ দিয়ে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। 7 রাজার ধন আনো, তাইলে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব। এর আগে মানে মূল কথাটা হইছে, এরা তো আমি মুর্শিদের কথা ফালাইতামও পারতাছি না, আর হের কাছে আমার মেয়ে বিয়েও দিতাম পারতাছি না, হের এনতে খেদান যাইব কেমনে? এটা হলো মূল বিষয়। এখন খেদাইতে গিয়া ডাক দিয়া কয়, বাদশা ডাক দিয়া কয়, আমার মতো হও, বাদশা হও, অন্যথায় 7 রাজার ধন নিয়ে আসো, তাইলে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার এই পাগলা ডাক দিয়া কয়, আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া বলতেছে, কোথায় পাওয়া যাবে বলো, এই 7 রাজার ধন কোথায় পাওয়া যায়? কয় হ্যাঁ আমিও তো জানি না। বাচ্চা মনে মনে কয় 7 রাজার ধন কোথায় পাওয়া যায় সেটা তো আমি জানি না, এই 7 রাজার ধন আমি কোথায় পাই, কিভাবে পাই, কোন জায়গায় পাইব, এটা তো আমিও জানি না, কি করা যায়, তারে তো একটা পরামর্শ দিতে হবে। কয় হ্যাঁ হ্যাঁ আমি জানি। কয় কি, কোথায়? কয় আনা সাগরের নিচে 7 রাজার ধন পাওয়া যাইব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কোথায় কোথায়? আনা সাগরের নিচে, আয়না সাগরের নিচে পাওয়া যাবে। বাবাই গত বছর আমার লগে বয়ে রয়েছি না, হ্যাঁ চেহারাটা চিনা ও, হ্যাঁ এটা হইলো প্রেম, প্রেম প্রেম তো মরে না, প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম কয়রাসেন হানো জালা, নবীর প্রেমে জীবন দিলা গো। আরে গুসুল রাইলতা রে ফেরেশতার দলেরা, প্রেম তো মরে না। প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। বাবা কইলে কি গুনাহ হইবনি? গুনাহ হইলে আমি লাকিতুল্লাহ ফহরির কাছে দিয়া দিয়েন গুনাটি। আদিয়াবাদ দরবার শরীফের গোলাম তো আমি আদিয়াবাদ দরবার শরীফের বর্তমান গদিনিশিন পীর, আমি নিয়ে যাব, সমস্যা নাই। তারপরও আপনারা দিয়েন, আর না হইলে যদি সোয়াব হয় তাহলে রাইখা দিয়েন, এরপরও কইতে কি ফুন্নামি করেন না। প্রেম তো মরে। আরে প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। আমার ভাইরা গভীর মনোযোগ, রাত্র যখন নিশি হয় প্রেম তখন বাড়ে। এ বন্ধুরা রে, এ আমার ভৈরববাসীরা রে, আমার গভীর মনোযোগ। এবার যখন আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া কয় কোথায় পাওয়া যাবে? কয় আনা সাগরের নিচে পাওয়া যাইব। সুবহানাল্লাহ কন, কই পাওয়া যাইব? আনা সাগরের নিচে। এই কথা বলার সাথে সাথে এবার পাগলা ডাক দিয়া কয় ওইখানেই পাবো কিনা? কয় হ্যাঁ ওইখানে পাবেন, এতে কোনো সন্দেহ নাই। এবার আর একটা সেকেন্ডও দেরি করলো না, আনা সাগরের কাছে গেছে। আনা সাগরের কাছে যাইয়া আনা সাগরের কাছ থেকে একটা সিনাই নিছে। সুবহানাল্লাহ কন। কি নিছে? কি নিছে? সিনাই। সিনাই, সিনাই চিনেননি? আপনারা দেশ কিতা ক? সিনাই। ও তো বলছে ও এত বেশি পারা গাইছি না দেখা যায়। সিনাই ওই, এই সিনাই নিছে, সিনাই হাতে নিছে, নিয়ে আনল সাগর হিসতাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উঠে দিয়া একটা যাইতাছে, এ পাগলা কি করস? কয় আনা সাগর হিসতাছি, দেখা যা। সুবহানাল্লাহ কন্যা কন্যা ইয়া রাসূলুল্লাহ, একে চমৎকার আল্লাহর বাজারে রাসূল জামিনদার, একে চমৎকার আল্লাহর বাজারে রাসূল। আল্লাহ নিজে মালিক সেজে রাসূল আবার খরিগদার, একে চমৎকার, আল্লাহর বাজারে রাসূল জামিনদার। এটা আমার দাদা পীর সাহেব হুজুর আল্লামা হযরত মাওলানা হারিসুল হক রহমাতুল্লাহি আলাইহি উনি গাইতো। তারপরে আমি শিখছি আমার মুর্শিদ কেবলা আশিক এলাহি আশিক রাসূল শাহ সুফি হযরত মাওলানা ফরিদুল হক রহমাতুল্লাহি আলাইহি, যিনি আমার মুর্শিদ কেবলা, যিনি আমার পিতা, যিনার ঔরসে আমি গুনাহগারের জন্ম। আল্লাহ পাক আমি গুনাহগারকেও এই দরবারের সভাপতি হিসাবে আজকে আনার ক্ষমতা দিয়েছে। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আর একটু মহাব্বতে বলেন আমিন। আমার ভাইরা গভীর মনোযোগ, ডাইনে বামে যাব না, কথাগুলা বোঝার দরকার আছে। এবার যখন আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহি আলাই ডাক দিয়া কয়, তাইলে আমি এখন আনা সাগর হিসতে থাকি। এই সিনাই নিয়া যখন হিসতেছে হিসতেছে হিসতেছে, পাগলারা ডাক দিয়া কয়, উপর দিয়া যে মানুষগুলা যাচ্ছে, পাগলা কি করো? কয় আমি আনা সাগর হিসি। কানা সাগর হিসতাছি। কয় পাগলা রে, এ পাগলা কেমনে তুমি আনা সাগর হিজবা? কয় এই সিনাই দিয়ে আনা সাগর সেজব। এবার ডাক দিয়া কয় পাগলারে কয় হাজার বছর লাগবো? কয় কয় হাজার বছর না, খুদা কি কসম, মাত্র 10টা মিনিট দেখো, 10 মিনিট পরে আনা সাগর হিচ্ছা শেষ কইরালাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয় মিনিট? কয় মিনিট? 10 মিনিট। মানুষ কয় 10টা মিনিট খারি ওই দেখি। পাগলা রাজগা, পাগলা তেতা মেডা বুঝে না, পাগলার জিলাপি দিও না। কথা কন্টে কিনা? এ পাগলার ডাক দিয়ে কয়, এ পাগলা কয় মিনিটে হিজবা? কয় মাত্র 10টা মিনিট সময় দে। কয় 10 মিনিট কি এই সিনাই দিয়ে হিজবানি? কয় কেমনে হিজবা? এই 10 মিনিটও তো এক পা পানিও হিজতার তা না, আনা সাগর কেমনে হিজবা? এবার ডাক দিয়া কয়, যার মুর্শিদের প্রেম থাকে রে, যার মুর্শিদের আকর্ষণ থাকে, যার মুর্শিদের প্রেম থাকে রে, মুর্শিদ যদি চায় আমার আল্লাহ 10 মিনিট লাগবে না, 10 সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ আনা সাগর ইচ্ছা দিতারে। যেরকম আল্লাহু আকবার। আর একটু মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ। ইসার ক্ষমতা আমার আল্লাহর আসেনি নাকি নাই? এটাও আছে না? এ ভৈরববাসীরা নাই? আমার আল্লাহ কি ইসতে পারে কি পারে না? আনা সাগরের পানি কি বদনার লুডার ভিতরে ঢুকানো সম্ভব কিনা? সম্ভব কিনা? আল্লাহ যদি ঢুকাই দেয়, তামাম পৃথিবীর আলেমরা যদি ওই আলেমের, ওই মুফতি, ওই মুহাদ্দিসটা যদি বদনাম করে, আল্লাহর ওলিয়ে আনা সাগরের পানি লুডার ভিতরে ঢুকাই লাইছে, এটা কি সম্ভব কিনা? জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ ক্ষমতা দিছে, তোমার আর আমার হিংসা করে কোনো লাভ আছে? কি তাও লাভ আছে? আল্লাহ ক্ষমতা দিলে তুমিও যদি ক্ষমতা পাও, তাইলে আমরা কিয়ামত পর্যন্ত, আমি মাওলানা মুফতি লাকিতুল্লাহ হক ফহরি আল কাদরি, আমি কিয়ামত পর্যন্ত হিংসা করলে তুমি যদি আল্লাহর আশেক হও, তুমি আল্লাহর ওলির থেকে নিচে নামবা কোনোদিন? নামার মতো ক্ষমতা আছে? আল্লাহ কয় তোমার আমি ওলি বানায় দিলাম। আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, টুটি নাই, চিন্তা নাই। সাবধান, আল্লাহর ওলিদের সাথে কিন্তু বেয়াদবি কইরো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ। এবার যখন আল্লাহর আশেক, আল্লাহর আশেক খাজা গরীবে নেওয়াজের ভক্ত, কি খাজা গরীবে নেওয়াজের ভক্ত আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, এ পাগলারা, মাত্র 10টা মিনিট ওয়েট করো, মাত্র 10টা মিনিট যখন তাকাইবা, তাকাইলে দেখবা আমার আল্লাহ এ আনা সাগরের পানি টাকা হিচ্ছা দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, কষ্ট হইতেছে? কষ্ট হইলে গেলে ছাইরা দিমু। কাল্লা আমার প্রোগ্রাম আছে উত্তর এলাকায়, এই কাটকাল মিঠাবন চলে যাব, এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। একবারে 7 দিনের 8 দিনের সফরে বের হয়ে গেছি, আজকে 7 দিনের সফরে বের হলাম। কালকে লঞ্চ ধরবো, 11টা নাকি 11:30 জানি লঞ্চ আছে ভৈরব থেকে, ওইখান থেকে উত্তর এলাকায় কাটকাল মিঠাবন চলে যাব। ওইখানে 6টা প্রোগ্রাম করে তারপরে বুধবার বা বৃহস্পতিবার বাড়িতে আসবো। আল্লাহু আকবার। আরে যদি বলেন না ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমার ভাইরা গভীর মনোযোগ, এই জন্য বলতেছি বেশি সময় নষ্ট করব না, অল্প সময়ের ভিতরে শেষ করব। এবার এই কথা যখন বলল, বলার পরে কিছু মানুষগুলা দাঁড়ায় গেল, কিছু মানুষগুলা দাঁড়াইলো, দাঁড়ায় কয় দেখি পাগলার আজকা পাগলামি দেখা যায়। সুবহানাল্লাহ কোন পাগলার পাগলামিটা একটু দেখা যায়। এই বইলা যখন পাগলার পাগলামি হইল, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট এরকম ভাবে 9টা মিনিট গেছে। কয় মিনিট? জোরে কোন কয় মিনিট? আপনার কথা বুঝেন না? আপনার কথা কইতে কষ্ট হইতাছে না? আজকা হুজুরের গলায় ভাঙমা, আমরা গলা ভাঙতাম না, এটা চিন্তা করছেন নি কোনো? তাইলে একটু জোরে কইলে কি কষ্ট হইব? মিনিট কয়টা গেছে? রইছে কয়টা? ও 1 মিনিট। কয় মিনিট? 1 মিনিট গেছে গা, কিন্তু 9 মিনিট। এবার সবাই আসতাছে, 9 মিনিটে আধা ছটাক পানিও ফালাইলা না পাগলা, আর 1 মিনিটে যে কি করবা তুমি? কথাটা বুঝছেন না? জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার পাগলা ডাক দিয়া কয়, শেষ ভালো যার সব ভালো।
কথা কন, শেষ ভালো যার সব ভালো তার। গিদের মজা আগে না পিছে? কবে? পিছে। আমার বাবা যে পিছে বলে, গিদের মজা পিছে। এ বাবারে গভীর মনোযোগ। এবার যখন ওই আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া কয়, বন্ধুরা রে, বন্ধুরা রে, বন্ধুরা রে, মাত্র আর একটা মিনিট রইছে। কয় হ্যাঁ রইল, তোমরা একটা কাজ করো, আরো 50টা সেকেন্ড দেখো, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় সেকেন্ড? আরো 50 সেকেন্ড। 1 মিনিট হইতে কয় সেকেন্ড লাগে? কি ও আপনারা অনেক সেকেন্ড হইলে গেছেন গা। কয় সেকেন্ড? কয় সেকেন্ড? 60 সেকেন্ডে 1 মিনিট। এখন 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড গনতে গনতে 50টা সেকেন্ডও পার করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। 50 সেকেন্ড যখন পার হইল, এবার পাগলারে জিজ্ঞেস করে, পাগলা রে, এ পাগলা, কোথায় তোমার নদী সিচারে? এবার ডাক দিয়া কয়, একটা খুদার কসম দিয়া বলি রে, একটা সেকেন্ডের ভিতরে তোমাদের চক্ষুটা বন্ধ কইরা লাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় একটা মানুষও তাকায়ও না, একটা মানুষও তাকাইও না, এই 10 সেকেন্ডের ভিতরে যা প্রেমের খেলা, যা প্রেমের খেলা, যা প্রেমের খেলা, এই 10 সেকেন্ডের ভিতরে প্রেমের খেলা হইব। জোরে কন্যা আল্লাহু আকবার। কয় 1.5 সেকেন্ডের ভিতরে প্রেমের খেলা হইব, একটা মানুষও তোমরা চক্ষু মুবারক হইল না। কয় কেন? কয় কারণ হইল এখানে নূরের তাওয়াজ্জু লাগবো রে, নূরের তাওয়াজ্জু লাগলে তোমাদের এই চোখের নূরের তাওয়াজ্জু দেখা একজনের চোখও ঠিক থাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি থাকতো না? ঠিক থাকতো না। বলার সাথে সাথে এবার ডাক দিয়া কয়, পাগলারে কি করতাম? কয় সবাই চক্ষুটা বন্ধ করো। এবার সবাই চক্ষুটা যখন বন্ধ কইরা ফেললো, একটা টেটনা আছে, টেটনায় কয় দেহি একটু কি করে। আছে না ওই এমন টেটনা আছে না? আছে, আছে, কতখানো আছে এমন টেটনা আছে। টেটনায় কয় দেহি পাগলার পাগলার পাগলামি দেখতাম চাই, পাগলাই দেখি কি পাগলামি করে, 10 সেকেন্ডের ভিতরে কি হয় একটু দেখতে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পাগলা যে তাকায় আছে, এই পাগলায় আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, কেউ কি তোমরা তাকায় আসনি? যদি তাকায়া থাকো আমি আল্লাহর কসম দিয়া বলি চক্ষু বন্ধ কর। এবার পাগলায় কয়, পাগলায় যখন এই কথা কইল, কর পরে এই টেটনায় আর চোখ বন্ধ করে।
হ্যাঁ আর করছে না, কারণ আজকে দেখ কই স্যার মো, হ্যাঁ কি ফাগলামি যে করবো, এটা যে কেমনে ঠিক করব, এটা আবার হয় কেমনে, দেখি আজকা ফাগলার ফাগলামি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বলার পরে এই টেটনায় তো একটু তাকায় রয়েছে। এবার সবাই চক্ষু বন্ধ করে ফেলছে। সবাই চক্ষু বন্ধ করার পরে মাত্র 10 সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন ডাক দিয়া কয়, খাজা গরীবে নেওয়াজ গো, এ খাজা গরীবে নেওয়াজ, আমি একটা সেকেন্ড তো দেরি চাই না, এ আনা সাগরের পানি একটা লুডার ভিতরে ঢোকাও আর আমারে সাত সাতটা মতি আইনা সামনে ঢোকায়া দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। এক সেকেন্ডও দেরি হইল না, সাথে সাথে যখন আনা সাগরটা হিসা শেষ হয়ে গেছে, এই দিক দিয়া এই টেটনার চোখও অন্ধ হয়ে গেছে। কি হয়েছে? অন্ধ হয়েছে। এতক্ষণ তো হেরা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে এই বন্ধ মানুষগুলা চক্ষু যাদের বন্ধ ছিল এরা এবার তাকাইছে, তাকায় দেখে পাগলার হাতের মধ্যে লুডার মধ্যে সমস্ত পানি আর হাতের মধ্যে সাতটা মতি। সুবহানাল্লাহ কোন কয়টা? সাতটা, সাতটা লাল। এই সাতটা লাল দেখা, সাতটা লাল যখন পাইল, এবার একজনে কান্দতেছে, কান্না করতে করতে ডাক দিয়া কয়, হে আবুল খায়ের চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো আপনার দিকে তাকাইছিলাম, আল্লাহর কসম খুদার কসম আমি তো কিছু দেখতে পাই নাই তো পাই নাই, এখন তো আমার চক্ষু অন্ধ হইয়া গেছে। আল্লাহু আকবার। কি হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে এবার ডাক দেয়া কয়, বাবা রে, ও বাবা, তোমাকে তো আমি বললাম তুমি তাকায়ও না তাকায়ও না, তারপরও কেন তাকাইলা? তোমাকে তো আমি নিষেধ করলাম, নিষেধ করার পরও কেন তাকায় রইলা? এবার ডাক দিয়া কয়, হুজুর গো, আমি তো ভুল করে ফেলেছি, আমাকে মার্জনা করে ক্ষমা করে দেন, আমাকে ভালোবেসে ক্ষমা করে দেন। কয়, বাবা রে, বাবা রে, বাবা রে, আমি তো তোমাকে ক্ষমা করার মতো সুযোগ নাই। কয়, কেন নাই? কয়, আমি তোমার চক্ষু অন্ধ করিও নাই, তোমার চক্ষুতে আলো দেওয়ার ক্ষমতাও আমার, আমি চক্ষু অন্ধ করছি না, আলো দিতে পারবো না। এক পাগলার দরবারে গেছে একজন ভক্ত, গিয়া কয়, হুজুর আমি তো দেখলাম, আমার তো মনে হয় আমার মেয়েটা অন্ধ, এই অন্ধ মেয়েটা আপনার দুয়ায় ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এই ঘটনাটা রাখলাম, এদিকে একটু বলে শেষ করে নেই বাবা। এবার যখন এই লোকটা ডাক দিয়ে কয়, হুজুর গো, ও হুজুর, আপনি আমাকে মাফ করেন, আমার অন্ধ চোখ ভালো করে দেন। কয়, বাবা রে, তোমাকে আমি অন্ধ চোখ ভালো করতে পারবো না, আমি অন্ধ করি নাই, ভালো করার মতো সুযোগ নাই। এবার বলতেছে, হুজুর তাইলে কোথায় যাব? কয়, তাইলে কোথাও যাইতে হবে না, একটা কাজ করলে তোমার চক্ষু ভালো হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটা কাজ করলে, কয় কি কাজ? কয় তুমি চক্ষুটা বন্ধ হইতে আছে, তুমি একটা কাজ করো, তোমার জীবনের ভিতরে এমন কোনো ভালো কাজ আসেনি যে ভালো কাজ দিয়া আল্লাহর দরবারে দোয়া করো, আমার আল্লাহ তোমার চক্ষুটারে ভালো কইরা দিতে পারে। সুবহানাল্লাহ। তোমার জীবনের ভিতরে এমন কোনো ভালো কাজ আসেনি যে ভালো কাজ দ্বারা আজকে তুমি আল্লাহর দরবারে দোয়া করো, যদি দোয়া করো এই দোয়ার উসিলা করে আমি আল্লাহ, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজা।